আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ রমজানের বেজোড় রাত্রের সাতাশতম রজনী আমাদের সামনে। এই রজনীতে তো আমরা বিভিন্ন নেক আমল করব। যার যে প্রিয় আমল, ছোট বড় যাই হোক না কেন, সকলের প্রিয় আমলটা করার জন্য সকলে চেষ্টা করব। তো বিশেষ করে নফল ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো সালাতুত তাসবিহের নামাজ, যেটার ব্যাপারে আমরা যদি আবু দাউদ শরীফের বারোশত সাতানব্বই নম্বর হাদিসের দিকে লক্ষ্য করি, যে হাদিসের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে এই সালাতুত তাসবিহের ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। আমরা যদি আপনাদের সামনে এই রেওয়ায়াতটা তুলে ধরি, বিষয়টা আরো স্পষ্ট হয়ে যায়। রেওয়ায়াতটা এভাবে আসছে, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم لعباس بن عبد المطلب يا عباس يا عماه ألا أعطيك ألا أمنحك ألا أحبوك ألا أفعل لك عشر خصال إذا أنت فعلت ذلك غفر الله لك ذنبك أوله وآخره। দীর্ঘ হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে লক্ষ্য করে বলেন, হে আব্বাস, হে আমার প্রিয় চাচা, আমি কি আপনাকে এমন কিছু জিনিস উপহার দেব না যেগুলো আপনার দশটা বিশেষ বৈশিষ্ট্য শিখিয়ে দেয়, জানিয়ে দেয়? এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি যদি এমনটি করেন, ইযা আনতা ফাআলতা যালিক গফারাল্লাহু লাকা যামবাক, আপনি যদি এই দশটা বিশেষ বৈশিষ্ট্য গ্রহণ করে নেন, এগুলোর উপর আমল করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আউয়ালাহু ওয়া আখিরাহু, পূর্বের গুনাহ এবং পরবর্তী গুনাহগুলো সবগুলোই মাফ করে দিবেন।
কদিমাহু ওয়া হাদিসাহু, নতুন পুরাতন সকল গুনাহ, খতাআহু ওয়া আমদাহু, ইচ্ছায় অনিচ্ছায় ভুল করে বা ইচ্ছাকৃত যাই ভাবে হোক না কেন সকল গুনাহকে মাফ করে দিবেন। সগীরাতান ওয়া কাবীরাতান, ছোট বড় সকল গুনাহ মাফ করে দিবেন। সিররাহু ওয়া আলানিয়াতাহু, প্রকাশ্য অপ্রকাশ্য সকল গুনাহ মাফ করে দিবেন। আর এই দশটা বৈশিষ্ট্য সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিকে ইঙ্গিত করেছেন সালাতুত তাসবিহ, যেটা ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি এবং বিশিষ্ট তাবি আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা আনহু এই নামাজের পদ্ধতি এইভাবে বর্ণনা করেছেন যে সালাতুত তাসবিহ তথা যেই নামাজের মধ্যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, মানুষের জীবনের চলাফেরার পথে গুরুত্বপূর্ণ এই চারটা তাসবিহ মিলে এই সালাতটা আদায় হবে। তো এই নামাজটা চার রাকাত নামাজ এক সালামের সাথে আদায় করতে হবে। সাধারণ নফল নামাজের ন্যায় এই নামাজের নিয়ত করতে হবে এবং নফল নামাজের যেই পদ্ধতি সেই পদ্ধতি অনুযায়ী হবে। বাকি এই তাসবিহটা চার রাকাত নামাজের মধ্যে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে মোট তিনশত বার পাঠ করতে হবে। তো এটা দুইটা পদ্ধতি, তার মধ্যে আমাদের সহজ যেই পদ্ধতি সেটা হলো ইমাম আবু ঈসা তিরমিজি এবং বিশিষ্ট তাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি যেটা বর্ণনা করেছেন সেটা আমাদের খুব সহজ হয়। সেই পদ্ধতিটা এইভাবে যে স্বাভাবিকভাবে আমরা নামাজের অন্যান্য নামাজের ন্যায় এই নামাজের মধ্যে সর্বপ্রথম আমরা সানা পড়ব। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহর পূর্বে এই তাসবিহ তথা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা পনেরো বার পড়ে নিব। এরপরে অন্যান্য নামাজের ন্যায় সূরা কিরাত শেষ করার পরে দাঁড়ানো অবস্থায় আবার দশ বার আদায় করে নিব এই তাসবিহটা। এই মোট হলো পঁচিশ বার। এরপরে আমরা রুকুতে যাব, রুকুর তাসবিহ আদায় করব। রুকুর তাসবিহ আদায় করার পরে রুকুতে থাকা অবস্থায় আবার দশ বার, এই মোট হলো পঁয়ত্রিশ বার। এরপরে রুকু থেকে আমরা উঠে যাব, সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় আবার দশ বার, এই মোট গেল পঁয়তাল্লিশ বার। এরপর আবার তাকবীর দিয়ে সেজদায় যাব। প্রথম সেজদার তাসবিহ আদায়ের পরে সেজদাতে থাকা অবস্থায় আবার এই দশ বার এই তাসবিহটা আমরা পড়ব। আবার সেজদা থেকে ওঠার পরে দুই সেজদার মাঝখানে যে আমরা বৈঠক করি বসি, এই বসার সময় আবার দশ বার পড়ব। তাহলে মোট গেল পঞ্চান্ন আর মাঝখানে দশ বার, এই হলো পঁয়ষট্টি বার। এরপর দ্বিতীয় সেজদায় আমরা যাব, যাওয়ার পরে সেজদার তাসবিহের পরে আবার দশ বার পড়ব। এই মোট আমার পঁচাত্তর বার প্রথম রাকাতে হয়ে গেল। ঠিক তদ্রূপভাবে প্রতি রাকাতে এরকম ভাবে পঁচাত্তর বার পড়লে মোট তিনশত বার আমাদের থেকে এই তাসবিহটা আদায় হয়ে যাবে। ঠিক অন্যান্য নামাজ যেরূপ আমরা আদায় করব, এই নামাজও ঠিক তেমন ভাবে আদায় করব, শুধু তাসবিহটা জায়গায় জায়গায় আমরা জুড়ে দিব। তো মোট চার রাকাত নামাজে চার পঁচাত্তরে তিনশত বার এই তাসবিহটা আদায় করব। হ্যাঁ, এখন যদি কারোর তাসবিহ যদি ছুটে যেয়ে থাকে, যখনই আমার যেই রকমের মধ্যে মনে আসবে তখন আমার এই ছুটে যাওয়া তাসবিহ সহ ওই রকমের তাসবিহটা আদায় করে মোট তিনশত বার তাসবিহ পূর্ণ করব। যদি আমরা একটা তাসবিহ কম পড়ি তাহলে এর পূর্ণ ফজিলত আমরা পাবো না। তো যদি এটা আমরা করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচার ব্যাপারে যেমনটি বলেছেন, আমাদের ব্যাপারেও এই ফায়দা এই ফজিলত অবশ্যই গ্রহণযোগ্য হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ স্বীয় চাচাকে বলেছেন, ইন ইসতাতাআতা আন তুসাল্লিয়াহা ফি কুল্লি ইয়াউমিন মাররাতান ফাফআল। যদি হে আমার চাচা, আপনার যদি সমর্থ হয়, আপনি যদি সক্ষম হন প্রতিদিন একবার করে এই নামাজ আদায় করতে, তাহলে দিনে প্রতিদিন একবার করে এই নামাজ আদায় করুন। ফাইন লাম তাস্তাতি ফাফি কুল্লি জুমআতিন, এটাও যদি আপনার সুযোগ না হয় তা প্রতি জুমাতে বা প্রতি সপ্তাহে আপনি একবার আদায় করুন। ফাইন লাম তাফআল ফাফি কুল্লি শাহরিন মাররাতান, এটাতেও যদি আপনি অভ্যস্ত হতে না পারেন তাহলে প্রতি মাসে একবার করে এই সালাতুত তাসবিহ এর নামাজ আদায় করুন। ফাইন লাম তাফআল ফাফি কুল্লি সানাতিন মাররা, এরপরেও যদি আপনি প্রতি মাসে আদায় করতে না পারেন তাহলে প্রতি বছরে কমসে কম একবার আপনি আদায় করেন। ফাইন লাম তাফআল ফাফি উমরিকা মাররা, সর্বশেষ আপনি যদি প্রতি বছরে একবার নাও পারেন, সারা জীবনে একবার হলেও আপনি আদায় করেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বলে দিয়েছেন। তা আমাদেরকেও এই হাদিসের উপর আমল করতে হবে। এই হাদিসটা তিরমিজি শরীফের চারশত একাশি নম্বর হাদিসে আসছে। এছাড়া ইবনে মাজার এক হাজার তিনশত ছিয়াশি নম্বর হাদিস হিসেবে আসছে। আর পূর্বেই উল্লেখ করেছিলাম আবু দাউদ শরীফের বারোশত সাতানব্বই নম্বর হাদিসে হাদিসটা নিয়ে আসা হয়েছে। এছাড়া মুস্তাদরাক হাকিম, সহিহ ইবনে খুজাইমা, মাজমাউজ জাওয়ায়েদ সহ হাদিসের আরো অন্যান্য গ্রন্থের মধ্যে সহিহ সনদে নিয়ে আসা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সালাতুত তাসবিহের মতো গুরুত্বপূর্ণ ইবাদত করার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।